সুপ্রিম কোর্টে আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে।
সুপ্রিম কোর্টে নৈরাজ্যের প্রতিবাদে সমাবেশ করেছেন আওয়ামী লীগ সমর্থিত আইনজীবীরা।
আজকে আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব। সকলকে অনুরোধ থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য।
মুই জেলখানার সামনে যামু।
তাতে ক্ষমা ক্ষমা তার আগে এই কেসে মিথ্যা মামলা ঢুকানো হয়েছে। এই দেশে কোনো আইন নাই, দেশে কোনো আইন নাই।
যেন হয় এবং ভিত্তিহীন, তাকে রাজনীতি থেকে দূরে রাখতে বিচার বিভাগকে ব্যবহার করে সাজা প্রদান করা হয়েছে বলে আমরা বিশ্বাস করি।
এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে।
নতুন করে আবারও উত্তপ্ত আদালত প্রাঙ্গণ। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে জয় বাংলা স্লোগান দিয়ে বিএনপিপন্থী আইনজীবীদের গণধোলাই দিল আওয়ামীপন্থী আইনজীবীরা। শেখ হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখছে ইউনূস সরকার। এরই জের ধরে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করে আওয়ামীপন্থী আইনজীবীরা। এক পর্যায়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে বিএনপিপন্থী আইনজীবীদের গণধোলাই দেয় আওয়ামীপন্থী আইনজীবীরা।
আমরা এই ধরনের ফরমায়েশি রায় ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি।
তারা আমাদের উপরে এই নারকীয় কর্মকাণ্ড করেছে, আমাদের ভাঙচুর করেছে এবং অনেককে আহত করার চেষ্টা করেছে এবং যতক্ষণ করেছে ততক্ষণ আমরা এখানে বলেছিলাম।
অপরদিকে মুক্তিযোদ্ধাদেরকে অপমান এবং লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করায় ডক্টর ইউনূসের পরিণতি শেখ হাসিনার চেয়ে খারাপ হবে বলে জানিয়েছেন দেশের বীর মুক্তিযোদ্ধারা। এক পর্যায়ে তারা বলেন, এই ফ্যাসিবাদী সরকারের আমলে মুক্তিযোদ্ধাদেরকে যতটা হেনস্থা করা হচ্ছে ততটা হেনস্থার শিকার গত 53 বছরেও কোনো সরকার করেনি।
এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। যে কিনা স্কুলের শিক্ষক হইতে পারবে না, সে হয়ে গেছে দেশের মন্ত্রী। দলকানা আর মুক্তিযুদ্ধ এক করেন না। শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে। আমাদের ওই জেল টেল নিয়ে ভয় দেখিয়ে লাভ নাই। 26 বছর ধরে বঙ্গবীর কৃষক শ্রমিক জনতা লীগ করেন। বিষয়টা কোথায়, কাদের লাগে? বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের কথা বলবো না। মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে কি বাংলাদেশ হইতো বলেন? মুক্তিযুদ্ধ না হইলে 75 হইতো।